রাধে রাধে, হরে কৃষ্ণ। আমার সকল শ্রদ্ধেয় সাধুগুরু বৈষ্ণব দর্শক বন্ধুদের চরণে জানাই দণ্ডবত প্রণাম। সকলেই নিশ্চয়ই খুব ভালো আছেন এবং খুব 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 ভালো থাকবেন, এটাই রাধারানীর কাছে প্রার্থনা করি। আজকে আমার সকল বন্ধুদের সামনে আমি যে বিষয়টি আলোচনা করব বলে চলে এসেছি সেটি হচ্ছে ধনী ও দারিদ্রতা নিয়ে। অর্থাৎ কি গীতা শাস্ত্রে ভগবান শ্রীকৃষ্ণ আমাদের কি বলেছেন, ভগবান পার্থকে অর্থাৎ ভগবান অর্জুনকে এ ষষ্ঠ অধ্যায়ে আত্মসংযম যোগ বা ধ্যান যোগে কোন বিষয় নিয়ে আলোচনা করেছেন, কোন সুকৃতির ফলে মানুষ ধনী গৃহে জন্ম নেয়। এবং আমরা কিন্তু গীতা শাস্ত্রের যে নিয়ম, গীতা শাস্ত্রে ভগবানের বাণী অনুযায়ী আজ এই বিষয়টা পরিষ্কারভাবে জানবো বা বুঝতে পারবো যে কোন সুকৃতির ফলে ধনী পরিবারে মানুষ আসে এবং কেনই বা দারিদ্রতাকে আমাদেরকে মেনে নিতে হয় যখন আমরা কোনো দরিদ্র পরিবারে জন্ম নিই। তো এই বিষয় নিয়ে আমরা সমাজে দেখে থাকি বিভিন্ন মানুষের মধ্যে বিভিন্ন রকম মত, বিভিন্ন রকমের আলোচনা। অনেকে অনেক সময় এই কথাই বলে থাকে যে এ কিছুদিন আগে এত ভালো কর্ম করেছিল যার ফলস্বরূপ তাকে মা লক্ষ্মী কৃপা করে এত বিষয় বৈভবে ভরিয়ে দিয়েছে, তার সুখ সমৃদ্ধিতে ভরে যাচ্ছে, দিনে দিনে সে এত বিষয় বৈভব তার বৃদ্ধি পাচ্ছে, সবটার জন্য তার এই কিছুকাল পূর্বে তার এত ভালো ভালো সুকৃতি ছিল, এত ভালো সে কাজ করেছে বা এখনও পর্যন্ত এত ভালো কাজ করে চলেছে বা সে এত ভালো মানুষ যার কারণে তার জীবনে এত উন্নতি বা এত কিছু। কিন্তু বাস্তবে আমরা কিন্তু প্রত্যেক জন্মে জন্মে আসছি শুধুমাত্র কর্মফল ভোগ করবার জন্য। ইহজন্মে যদি কোনো আমরা ঋণ রেখে দিচ্ছি, সেই ঋণ কিন্তু পরিশোধ করতে আবার আমাদের ফিরে আসতে হবে এই ধরায়, আর আমাদের সেই ফল ভোগ করে যেতে হবে। তাই প্রতি জন্মে জন্মে আমরা কর্মফল ভোগ করবার জন্যই এই 84 লক্ষ যোনি ভ্রমণ করে থাকি। এবং মানব জন্ম হলো সেই শ্রেষ্ঠ জন্ম যে জন্মে আমরা ভগবত ধাম লাভ করতে পারি। কিন্তু সেখানেও যদি আমাদের কিছু ঋণ থেকে যায়, অর্থাৎ আমরা কর্ম যদি এমন করে থাকি যে কর্মের মাধ্যমে আমাদের পুনরায় জন্ম নিয়ে আবার এই চক্রে কিন্তু ফিরে আসতে হবে, আবার এই মানব জন্ম হোক বা আমাদের কোনো না কোনো জন্মে এসে আমাদের সেই কর্মের ফল ভোগ করে যেতেই হবে। তাই আমাদের এমন কর্ম করে যাওয়া উচিত যে কর্মের মাধ্যমে আমরা জীবনে সুগতি লাভ করতে পারি, অর্থাৎ পরম গতি লাভ করতে পারি, পরম ধাম যেতে পারি, পরম ধাম লাভ করতে পারি। তার জন্য সম্পূর্ণ গীতা শাস্ত্র ভগবান অর্থাৎ ভগবানের মুখনিসৃত বাণী আমরা সেখানে পাচ্ছি গীতা শাস্ত্রে। এবং সেখানে তিনি আমাদের সম্পূর্ণভাবে সব কিছু বলে দিয়েছেন যে আমরা যদি ভগবত ধাম যাওয়ার উদ্দেশ্যে আমরা যদি সম্পূর্ণভাবে ভজনে মন লাগিয়ে দিই, আর সেখান থেকে আমাদের মন বারবার, যেহেতু মন চঞ্চল, বারবার যদি আমরা পথভ্রষ্ট হয়ে পড়ি এবং আমরা আমাদের মন এদিক ওদিক যদি চলে যায়, তারপরে আমাদের কি হবে? যখন অর্জুন কথা জিজ্ঞাসা করেছিলেন ভগবানকে, তখন ভগবান এর পরিবর্তে কি বলেছিলেন যে এর ফলে কি হয়ে থাকে, আমাদের মন তো একাগ্রভাবে একনিষ্ঠভাবে ভগবানের শ্রীচরণে যে লেগেই থাকবে ভজনে, তাও কিন্তু নয়। অনেক সময় আমাদের মন চারিদিকে ছুটে বেড়ায়, তখন আমরা কি করব? তো আমরা চলুন আজকে জেনে নিই। অনেকে আমরা এই নিয়ে যে ভ্রান্ত ধারণায় থেকে থাকি এবং একে অপরকে অনেক সময় এই নিয়ে বলেও থাকি, আলোচনা করে থাকি যে আজও দারিদ্রতা ভোগ করছে কারণ ও ভীষণভাবে মানুষ হিসেবে খারাপ, অথবা সে হয়তো এত কর্ম খারাপ করছে যার কারণে তার জীবনে কোনো উন্নতি হয় না, তার দারিদ্রতা ঘুচে না, তা কিন্তু নয়। স্বয়ং আমরা সেদিক থেকে দেখতে পারি সুদামাকে, যে ভগবানের একনিষ্ঠ ভক্ত, তাকেও কিন্তু দারিদ্রতা ভোগ করতে হয়েছে। কিন্তু যখন ভগবান তাকে রাজপ্রাসাদ দিয়েছেন তখনও সে কিন্তু সেই দারিদ্রতার মধ্যেই জীবন কাটাতে চেয়েছে, কারণ দারিদ্রতার মধ্যে সে ভগবানকে সম্পূর্ণরূপে লাভ করতে পেরেছে বলে। তাই এটা কখনোই নয় যে যে দারিদ্রতা ভোগ করছে সে জীবনে শুধুমাত্র কুকর্ম করে চলেছে বা তার কর্ম খারাপ, তা নয়। জন্ম জন্মান্তরের ফল আমাদের ভোগ করতে হয়। হয়তো সে পূর্বজন্মে কোনো খারাপ কিছু করেছিল বা পূর্বজন্মে তার হয়তো কর্মে কোনো না কোনো ত্রুটি ছিল, যার কারণে ইহজন্মে তাকে দারিদ্রতা ভোগ করতে হচ্ছে। এবং ঠিক সেই রকমভাবেও ধনী ব্যক্তি অনেক সময় অনেক অপরাধ করেও কোনো কোনো ধনী ব্যক্তি দেখা যায় সে জীবনে আরও বেশি করে উন্নতি লাভ করছে। তার মানে এই নয় যে সে জীবনে প্রত্যেকটা কর্ম এমন করে চলেছে যার কারণে ভগবান তাকে কৃপা করে তাকে ধন ঐশ্বর্যে ভরিয়ে দিচ্ছে। সে পূর্বজন্মের সুকৃতির ফলেই কিন্তু এই ইহজন্মে এত সুখ স্বাচ্ছন্দ্য ভোগ করতে পারছে। তাই ধনী ব্যক্তিকে দেখেও কখনোই আমাদের মন্তব্য করা উচিত নয় যে সে ইহ জন্মেই এমন বিশেষ কিছু কর্ম করে চলেছে, সে এত মহান ব্যক্তি, এত সে ভালো কর্মই প্রতি মুহূর্তে করে, যার কারণে গোবিন্দ তাকে কৃপা করে, রাধারানী তাকে কৃপা করে বা মা লক্ষ্মীর দয়ায় তার বিপুল ধন ঐশ্বর্যে ভরে উঠছে, এমনটা কিন্তু নয়। সবটাই কিন্তু পূর্ব পূর্ব জন্মের কর্মফল আমাদের ভোগ করে চলে আসতে হচ্ছে এবং 84 লক্ষ যোনি আমাদের এইভাবেই কিন্তু অতিক্রম করতে হয়। আর মানব জন্মই হলো আমাদের সেই শ্রেষ্ঠ জন্ম, যেই জন্মে আমরা এই 84 লক্ষ চক্রের হাত থেকে মুক্তি পেতে পারি। আর তার জন্যই আমাদের ভজনে একদম সম্পূর্ণভাবে মনোযোগ দিতে হবে। আর এই ভজনে যদি বারবার আমাদের মন ছুটে পালিয়ে যায়, আর যেহেতু আমাদের মন চঞ্চল, সেক্ষেত্রে আমাদের কী গতি হবে এই নিয়েই কিন্তু অর্জুন গীতাশাস্ত্রে বলেছেন ভগবানকে যে সেক্ষেত্রে আমরা কি করব, আমাদের মন যদি অন্য দিকে চলে যায় তাহলে আমাদের কি পরমগতি লাভ হবে না, তাহলে আমরা কি করব? তো চলুন জেনে নেওয়া যাক সেই ষষ্ঠ অধ্যায়ে ভগবান আমাদের কোন পথ দেখিয়েছেন। দেখুন, অনেক রকম সুকৃতির ফলেই আমরা ইহজন্মে সুখ স্বাচ্ছন্দ্য ভোগ করে থাকি। শুধুমাত্র এই ইহ জাগতিক হয়তো সুখ স্বাচ্ছন্দ্য ভোগ করে থাকি, প্রকৃত সুখ তো ভগবত ধামেই আছে। তবুও গীতার ষষ্ঠ অধ্যায়ের আমি 37তম শ্লোকটি আপনাদেরকে দেখাচ্ছি, শুধুমাত্র বাংলা অর্থটি বলবো। অর্জুন বললেন, হে কৃষ্ণ, যিনি যোগে শ্রদ্ধা রাখেন কিন্তু সংযতচিত্ত নন, সেই জন্য অন্তিম সময়ে অর্থাৎ মৃত্যুকালে যার মন যোগ হতে বিচলিত হয়ে যায়, এইরূপ যোগী যোগসিদ্ধ না হয়ে অর্থাৎ পরমাত্মার সাক্ষাৎকার না করে কিরূপ গতি প্রাপ্ত হন। এখানে কিন্তু অর্জুন ভগবানকে জিজ্ঞাসা করেছেন যে যারা একনিষ্ঠভাবে ভক্ত হওয়ার চেষ্টা করছে, ভগবানের ভজনে মন দেওয়ার চেষ্টা করছে, কিন্তু তাদের মন যদি নানাভাবে যদি চঞ্চল হয়ে থাকে, মন যদি সেখানে বশীভূত না হয়, ভগবানের ভজনে যদি একভাবে স্থির না থাকে, তাহলে সেক্ষেত্রে তার কিরূপ গতি হবে। এবার ষষ্ঠ অধ্যায়ের 41 নম্বর শ্লোকে ভগবান কি বলছেন, যোগভ্রষ্ট ব্যক্তি পুণ্যাত্মাগণের প্রাপ্য লোক অর্থাৎ স্বর্গাদি উচ্চ লোকে বহুকাল বাস করে পুনঃ সদাচার সম্পন্ন ধনীর গৃহে জন্মগ্রহণ করেন। আবার তারপরের শ্লোকে বলছেন, অথবা যোগভ্রষ্ট ব্যক্তি সেই সকল লোকাদিতে না গিয়ে জ্ঞানবান যোগীর কুলে জন্মগ্রহণ করেন, এইরূপ জন্ম জগতে অত্যন্ত দুর্লভ। তো আপনারা গীতার এই ষষ্ঠ অধ্যায়ের এই শ্লোকগুলিতে ভগবান আমাদের কি বলতে চেয়েছেন আপনারা নিশ্চয়ই বুঝতে পারলেন যে আমরা যখন দেখি কোনো ব্যক্তিকে ভালো থাকতে, তার মানে এই নয় যে সে এই মুহূর্তেই যে কর্ম করেছে তার ফল ভোগ করছে, পূর্ব পূর্ব জন্মের কর্মের ফল আমরা ভোগ করে আসছি। তাই ধনী গৃহে কেউ যদি বেড়ে উঠছে বা ধনী গৃহে যারা থাকছে, তার মানে এই নয় যে সে শুধুমাত্র ইহজন্মের কর্মের ফল ভোগ করছে, সে কিন্তু পূর্ব জন্মের সুকৃতির ফলে আজ এই সুখ স্বাচ্ছন্দ্য ভোগ করছে। এবং যে দারিদ্রতায় লাঞ্ছিত গঞ্জিত হচ্ছে, তার মানে এই নয় যে সে ইহজন্মে এখনকার এখনই কোনো হয়তো কুকর্ম করেছে তার ফল হিসেবে সে এই কষ্টকে ভোগ করছে। সব কিছুই কিন্তু পূর্ব পূর্ব জন্মের কর্মের ফল, আর তা গীতায় স্পষ্টভাবে ভগবান আমাদের বুঝিয়ে দিয়েছেন, বলেছেন। এবং যে ব্যক্তি সম্পূর্ণভাবে ভগবত ভজনে নিযুক্ত থাকে এবং তার মন যদি ভ্রষ্ট হয়, অর্থাৎ যোগভ্রষ্ট ব্যক্তি, কীরূপ গতি হয়, সেক্ষেত্রে ভগবান বলেছেন সেই যোগভ্রষ্ট ব্যক্তির কিন্তু হয় ধনী গৃহে জন্ম হয়, না তো কোনো বড় কোনো ভক্তের গৃহে জন্ম হয় এবং ভক্তরূপেই জন্ম হয়, যাতে সে ভগবত ধাম যেতে পারে, ভগবানকে লাভ করতে পারে, তার পরম গতি লাভ হয়। সেই পথ কিন্তু ভগবানই তৈরি করে দেন। তো আজকে আলোচনার মধ্যে দিয়ে আপনারা সম্পূর্ণভাবে বুঝতে পেরেছেন বলে আমি আশা করি, এবং এরপর থেকে এই ধরনের ভ্রান্ত আলোচনায় কেউ কান না দিয়ে শুধুমাত্র আমরা আমাদের পূর্ব পূর্ব সকল জন্মেরই কৃতকর্মের ফল ভোগ করছি, এই রূপে সকলকে সকলেই সম্মান করা উচিত। কোনো দরিদ্র ব্যক্তিকেও যতটা সম্মান দেওয়া উচিত, ধনী ব্যক্তিকেও ততটাই সম্মান দেওয়া উচিত। ধনী ব্যক্তিকে যতটা সম্মান দেওয়া উচিত, দারিদ্র ব্যক্তির প্রতিও ততটুকুই সম্মান আমাদের রাখা উচিত। এবং কর্ম কাউকে যদি আমাদের চোখের সামনে খারাপ করতে দেখি, অবশ্যই তার প্রতিবাদও করা উচিত বলে আমি মনে করে থাকি। আজকের আলোচনা আপনাদের নিশ্চয়ই ভালো লাগবে বলে আমার মনে হয়। সকলে সম্পূর্ণভাবে যাতে চোখ খুলে যায় এবং কেউ কাউকে ভ্রান্ত ধারণার মধ্যে যাতে ছোট না করে বা খারাপ না তাকে না ভাবে, সেই জন্যই আজকের এই ছোট্ট আলোচনাটি। হরে কৃষ্ণ, রাধে রাধে। ভালো লাগলে ভিডিওটি শেয়ার করে দেবেন এবং কমেন্টে রাধে রাধে হরে কৃষ্ণ লিখতে ভুলবেন না। রাধে রাধে।